আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Amar din Islam এর ভাই বোন, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়া ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো সামাগান বাদ্য বাজনা হারাম কেন, এ সম্বন্ধে তোমাদেরকে শোনাবো ইনশাল্লাহ। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত কাজী আবু তাইয়েব রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি ও সুফিয়ান সাউরি প্রমুখ এবং ওলামায়ে কেরামের অন্য এক দল থেকে এমন সব উক্তি উদ্ধৃত করেছেন যাতে বোঝা যায় তারা সামাগান বাদ্য বাজনা হারাম মনে করতেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নিজের রচিত আদাবুল কাজা গ্রন্থে লিখেছেন, গান এক ধরনের অপছন্দনীয় খেলতামাশা যা নিরর্থক বাতিল কাজের সমশ্রেণীভুক্ত। কেবল বেওকুফ নির্বোধরাই তা শুনতে পারে। এমন ব্যক্তির সাক্ষ্য অগ্রহণযোগ্য। হযরত কাজী আবু তাইয়েব রহমতুল্লাহ বলেন, হযরত কাজী আবু তাইয়েব রহমতুল্লাহ বলেন, বিয়ে হারাম নয় এমন রমণীর কণ্ঠে গান শোনা ইমাম শাফি ও তার শিষ্য শাগরেদগণের কারো কাছে কোনো অবস্থায় জায়েজ নয়। গায়িকার সামনে বসে অথবা পর্দার আড়ালে বসেই গাক, স্বাধীন অভিজাত অথবা কৃতদাসী হোক, একই কথা। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যে দাসী গায়িকার মালিকের কাছে লোকজন একত্রিত হয় সে হীন প্রকৃতির এবং নির্বোধ ও বেয়াকুফ, তার সাক্ষ্য অবিবেচ্য এবং প্রত্যাখ্যাত। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি কাষ্ঠখণ্ডের সাথে টিক টিক আওয়াজ করে গান গাওয়াও মকরু মনে করতেন এবং বলতেন, জিন্দিক এবং মূর্খরাই এর আবিষ্কর্তা, যাতে মানুষ কোরআন তেলাওয়াত থেকে বিরত থাকে। তিনি আরও বলেন, হাদিস অনুসারে অন্যান্য খেলার তুলনায় তাস পাশা খেলা অধিকতর অপছন্দনীয়। আর আমি শতরঞ্জ খেলাও পছন্দ করি না, পরন্তু মানুষ যেসব খেলাধুলা করে তা সবই আমি অপছন্দ করি, কেননা খেল তামাশা দিনদার অভিজাত লোকদের কাজ নয়। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ও গান গাওয়া ও শোনা নিষিদ্ধ করেছেন। তিনি বলেন, কেউ দাসী খরিদ করে যদি দেখতে পায় সেটি গায়িকা, তবে তা বিক্রেতাকে ফেরত দিয়ে দিবে। ইব্রাহিম বিন সাদ ব্যতীত মদিনাবাসী সব আলেমেরই অনুরূপ অভিমত।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গান গাওয়া শোনা মাকরুহ এবং গুনাহের কাজ বলে অভিমত পোষণ করতেন। সুফিয়ান সাউরি, হাম্মাদ, ইব্রাহিম ও শাফি রহমতুল্লাহ আলাইহি সহ কুফার সব আলেমই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুরূপ অভিমত পোষণ করতেন। এসবই অভিমতই কাজী আবু তাইয়্যব রহমতুল্লাহ আলাইহি নিজ গ্রন্থে উদ্ধৃত করেছেন। এখানে খেল তামাশার বিবিধ উপায়, উপকরণ ও মাধ্যম সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা উপস্থাপিত হচ্ছে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেউ কাউকে যদি বলে আসো জুয়া খেলি, তাহলে বক্তার সদকা দেওয়া কর্তব্য, তাহলে বক্তার সদকা দেওয়া কর্তব্য। মুসলিম, আবু দাউদ ও ইবনে মাঝা রহমতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণিত, যে ব্যক্তি নারদ খেলল সে যেন নিজের হাত শুকরের গোশত রক্তের মাঝে ডুবিয়েছে। ইমাম আহমদ প্রমুখ সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে নারদ খেলে উঠে নামাজ পড়ে সে এমন যেন পুঁজ ও শুকরের রক্ত দ্বারা ওযু করে নামাজ পড়ে, অর্থাৎ তার নামাজ কবুল হয় না। অন্যত্র এ হাদিসের বিষয়বস্তু সুস্পষ্ট শব্দে বর্ণিত রয়েছে। হযরত ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাইহি ইয়াহইয়া বিন কাসির রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল লোকের কাছ দিয়ে পথ অতিক্রম করছিলেন যারা নারদ খেলছিল। এ দেখে তিনি বললেন, এদের অন্তর উদাসীন, কিন্তু হাত কর্মতৎপর, আর তাদের মুখ নিরর্থক কথা বলে। মুহাদ্দিস দাইলামি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যদি তোমরা এমন লোকদের কাছ দিয়ে অতিক্রম করো যারা শতরঞ্জ, নারদ ইত্যাদি হারাম খেলা খেলছে, তবে তাদেরকে সালাম করো না, তারা তোমাদেরকে সালাম দিলেও জবাব দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কিন্তু তিন বস্তু জুয়ার অন্তর্ভুক্ত। নাম্বার 1, জুয়ার শর্ত লাগানো। নাম্বার 2, কবুতরবাজি করা। নাম্বার 3, নৃত্য করা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদল লোকের কাছ দিয়ে অতিক্রম করেন যারা শতরঞ্জ খেলছিল। তিনি তাদেরকে বললেন, এ কেমন দেব প্রতিমা যা নিয়ে তোমরা বসে আছো? তোমাদের এতে হাত লাগানো চাইতে হাতে মলে আগুন নির্বাপিত করা উত্তম।
আল্লাহর কসম, তোমাদেরকে এ কাজের জন্য সৃষ্টি করা হয়নি। তিনি আরও বললেন, শতরঞ্জ খেলোয়াড় অত্যাধিক মিথ্যা বলে। একজন বলে আমি মেরেছি, অথচ সে মারেনি। আরেকজন বলে আরে মরে গেছে, অথচ মরেনি। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুনাহগার ব্যতীত কেউ শতরঞ্জ খেলে না। মনে রাখা দরকার, খেলাধুলা বাদ্য বাজনার উপকরণের কিছু হারাম, সব কিছু হারাম, যেমন সারেঙ্গি, তবলা, ঢোল, বাঁশি ইত্যাদি, যা একাকী বাজানো যায় বা বাজানো হয়। আবার কিছু বাদ্যযন্ত্র আছে যা একাকী বাজানো যায়, বরং দলবদ্ধভাবে বাজানো হয়। একাকী বাজানো যায় না, বরং দলবদ্ধভাবে বাজানো হয়। যেমন আবার কিছু বাদ্যযন্ত্র আছে যা একাকী বাজানো যায়, বরং দলবদ্ধভাবে বাজানো যায়, যেমন ঘুঙুর, এগুলো গানের সাথে বাজানো মকরুহ। আবার কিছু বাদ্যযন্ত্র আছে যেগুলো নির্দোষ বৈধ, যেগুলো বাজানোর উদ্দেশ্য রাগ রাগিনী নয়, বরং উদ্দেশ্য কোনো ব্যাপারের প্রচার করা, কোনো ব্যাপারে প্রচার করা, যেমন যুদ্ধের সময় বিউগল বাজানো, ঢোল বাজানো, অথবা বিয়ের ঘোষণা প্রচারের জন্য দফ অর্থাৎ একমুখো ঢোল বাজানো ইত্যাদি। আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।